কি করো তুমি এটার মধ্যে? কেন দেখা যায় না পাপাকে এটার মধ্যে থেকে? টুকি।
হাই পাতে হাত ছবি তোলো, ছবি তোলো, দেখাও, ছবি দেখাও, ছবি তুলে।
না। টুকি। হুম, কি করো?
গেঞ্জি দাও,
এটা নষ্ট হয়ে যাবে তো, পাপা অফিসে যাবো এটা গায়ে দিয়ে।
এটা গায়ে দিলে অফিস হয় না।
না, এটা নিচে যাব, নিচে যাব, দোকানে যাব। এটার মধ্যে ঢুকা যায় দেখি, দেখো তো বাবাকে দেখো কিভাবে বসো এটা নিচে। কো
এই যে ঢুকে গিয়েছে।
তাই তোমার হাত তো বাইরে আছে। তোমার ভয়, এটা নিচে ভয় করে না তোমার?
এবার না, দরজা পাপাই দেখা যায় না।
কেন? দেখা যায় না? টুকি।
আবার। প্লিজ।